Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি ফোর্থ সেমিস্টার হিস্ট্রি অনার্স এবং পাসের ছাত্রছাত্রীদের জন্য বিশেষ বিশেষ তাৎপর্যপূর্ণ। আজকে আমি তোমাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত পাঁচ নম্বরের টিকা শামসুদ্দিন ইলিয়াস শাহের ভূমিকা বা দিল্লি সুলতানি শাসনে স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে শামসুদ্দিন ইলিয়াস শাহের কৃতিত্ব নিয়ে আলোচনা করছি। অনার্সের স্টুডেন্টদের ক্ষেত্রে এটি ডিএসসিসি সেভেন পেপার এবং পাশের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এটা এমডিসি ফাইভ পেপারে রয়েছে। উত্তরটা দেখে নাও, আশা করি তোমরা প্রত্যেকে উপকৃত হবে। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা রয়েছে। মোহাম্মদ বিন তুগলকের আমলে বাংলা সহ সুলতানি সাম্রাজ্যের বিভিন্ন অংশে বিদ্রোহ ও বিশৃঙ্খলা দেখা দেয়। সেই সুযোগে শামসুদ্দিন ইলিয়াস শাহ সমগ্র বাংলাকে ঐক্যবদ্ধ করে দিল্লি সুলতানির অধীনতা ছিন্ন করেন এবং তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে বাংলা বা লক্ষানবতীতে স্বাধীন ইলিয়াস শাহী বংশের শাসন প্রতিষ্ঠা করেন। এরপর থেকেই ইলিয়াস শাহী বংশ একাদিক্রমে প্রায় দেড়শো বছর বাংলায় রাজত্ব করে। এবার আমরা শামসুদ্দিন ইলিয়াস শাহের কৃতিত্ব নিয়ে আলোচনা করব। শামসুদ্দিন ইলিয়াস শাহ তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে লক্ষণাবতী সিংহাসনে বসেন এবং তেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। ঐতিহাসিক স্যার যদুনাথ সরকারের মতে ইলিয়াস শাহের লক্ষণাবতী সিংহাসনে আরোহণের সঙ্গে সঙ্গে বাংলার ইতিহাসে এরপর আমরা দেখে নেব দিল্লির সঙ্গে সংঘর্ষ। বাংলায় ইলিয়াস শাহের ক্রমাগত শক্তিবৃদ্ধিতে আশঙ্কিত হয়ে দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক তার বিরুদ্ধে এক বিশাল সৈন্যবাহিনী পাঠান। ইলিয়াস শাহ তার পরিবার পরিজন ও পাত্রমিত্র সহ নিকটবর্তী দুর্ভেদ্য একডালা দুর্গে আশ্রয় নেন। দিল্লির সুলতানি বাহিনী কয়েক মাস অবরোধের পরও দুর্গের পতন ঘটাতে ব্যর্থ হয়ে যখন দিল্লিতে ফিরে যাচ্ছিল, সেই সময় ইলিয়াস শাহ সুলতানি বাহিনীকে আক্রমণ করেন, কিন্তু তিনি পরাজিত হয়ে আবার দুর্গে আশ্রয় নেন। অবশেষে উভয়ের মধ্যে শান্তি স্থাপিত হয় এবং ফিরোজ বাংলার স্বাধীনতা মেনে নেন। এবার আমরা তার কৃতিত্বটা দেখে নেব। ইলিয়াস শাহ বাংলায় স্বাধীন সুলতানিতে বিশিষ্ট অবদানের স্বাক্ষর রেখে গেছেন। মুসলিম শাসকদের মধ্যে তিনিই সর্বপ্রথম বাংলাকে ঐক্যবদ্ধ করেন এবং বাংলার বাইরে অভিযান পাঠান। তিনি হিন্দুদের বিভিন্ন উচ্চপদে নিয়োগ করতেন। তিনি ছিলেন ধর্মের অনুরাগী। পীর ও দরবেশদের প্রতি তিনি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। পান্ডুয়ায় তিনি বিভিন্ন শিল্পস্থাপত্য নির্মাণ করেন। তিনি হাজিপুর নগর এবং আদিনায় একটি জলাশয় প্রতিষ্ঠা করেন। এই ছিল তোমাদের ফাইভ মার্কসে শামসুদ্দিন ইলিয়াস শাহের কৃতিত্ব। তোমরা যদি এইভাবে উত্তরটি লিখতে পারো তাহলে আশা করি তোমরা খুব ভালো মার্কস পেতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার করো। Progoti vidyabhaban-এ অফলাইন ক্লাসের সঙ্গে সঙ্গে অনলাইন ক্লাস চালু হয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার সঙ্গে অনলাইন ক্লাস করতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া number nine seven double three eight three three five six one এই নম্বরে যোগাযোগ করো। এবং যারা প্রত্যেকটি সেমিস্টারের নোটস পারচেস করতে চাও তারা স্বল্প মূল্যে নোটসগুলি পারচেস করে নিতে পারো, পিডিএফ দেওয়ারও ব্যবস্থা রয়েছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আবারও খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে দেখা হচ্ছে।